আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা দেখব যে আমাদের বিগত সামনে যে কিছু ইভেন্টগুলো আছে, যেরকম আমাদের ক্রিসমাস, হ্যাপি নিউ ইয়ার, তো ওইসব সময় আমাদের কীরকম ডিজাইন সেল হবে বা কোনগুলো ডিজাইন দিলে বা কীরকম নিশে আমাদের কাজ করলে ফাইলগুলো খুব ভালো একটা সেল জেনারেট করবে বা সেল এনে দেবে। তো ওই রকম নিশ খুঁজতে হলে আমাদের যেটা করতে হবে ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে পিন্টারেস্টে যেতে হবে। কারণ আমরা সবাই জানি যে সামনে আমাদের কি কি ইভেন্ট আসছে। তো ওটার জন্য জাস্ট এই যে এখানে সার্চ বারে ক্লিক দেবেন, দেওয়ার পর জাস্ট আমি এখানে আমাদের সামনে যেগুলো একটা আছে, ফার্স্ট অফ অল হচ্ছে এইখানে হ্যাপি নিউ ইয়ার এলিমেন্ট লিখে আমি সার্চ দিলাম, যেটা আমার সার্চ ভলিউমে ছিল, কারণ আমি এখানে এই জিনিসগুলো নিয়ে দেখছিও। তো আমি ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এখানে আমি যখন পিন্টারেস্টে আসছি, আসার পর এখানে এই যে এলিমেন্ট এখানে দিয়ে আমি জাস্ট একটু সার্চ দিই। আমি লিখলাম যে এই হ্যাপি নিউ ইয়ার এলিমেন্ট, কারণ আমাদের ক্রিসমাস খুব সিজন, তো ক্রিসমাসের পরে আমাদের যেটা কি, এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ারে এখানে আমরা কীরকম কীরকম ডিজাইন দিতে পারি। তো এইখানে দেখেন আমাদের এখানে কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ারের সময় এইগুলো ডিজাইন সেল হয়, এটার জন্য দেখেন এটা কোন কার ফ্রিপিকে এই ডিজাইনটা। তো আমরা এখান থেকে একটা আইডিয়া পেলাম। দেন এখানে যদি আমি আরও একটু নিচে আসি, এখানে আরও অনেক কিছু আছে। 2026 সাল অলরেডি কিন্তু এখানে আছে। এই যে এখানে ফ্রিপিকে অলরেডি কিন্তু জিনিসগুলো আপলোড করা হয়েছে। তো আপনারা কেন আগে করবেন না, সবাই আপলোড করে দিচ্ছে, আপনারা কেন পিছিয়ে পড়ে থাকবেন? তো এখানে দেখেন অনেক রকমের ই আছে। যদি আমি সাথে লেখাও দিই যে না সিলুইটিস দেওয়ার পর দেখি এইখানে আমাদের যে happy new year related silhouette ডিজাইনগুলো আছে, যেরকম আইকন বা যেরকম বিভিন্ন রকমের এলিমেন্ট থাকে, এই যে এখানে দেখেন কত রকমের জিনিসগুলো আছে, এগুলো দেখলাম, এখান থেকে আইডিয়া নিলাম, নেওয়ার পর এইগুলোর মতন করে মেক করলাম। কারণ অ্যাডোবি স্টকে দেখা যায় সিমিলারিটি আছে, বাট আমরা যদি এইসব মার্কেট থেকে একটু রিসার্চ করে নিই যে না, এখানে কিন্তু আমরা ভালো ভালো অনেক ইউনিক ডিজাইন পাবো যেগুলো অ্যাডোবি স্টকে নেই। তো এইখানে দেখেন আমি জাস্ট এখানে অনেকগুলো দেখতেছি, তো আমার কাছে মনে হচ্ছে এই ডিজাইনটাই হবে, এই যে এই ডিজাইনটা। তো জাস্ট আমি এখান থেকে এটার প্রম্পটটা নিয়ে নিই। ওয়েট, এখানে আমি জাস্ট প্রম্পটটা নেই, ইমেজটার প্রম্পট নেই, যেহেতু এটা হ্যাপি নিউ ইয়ারে জিনিসটাই আছে এখানে। এটা আচ্ছা নিয়ে জাস্ট এটা আমি কপি করে রাখলাম। নেওয়ার পর জাস্ট আমি এখানে দেখি আর কি কি আছে happy new year related silhouette element দিয়ে সার্চ দিলাম। দেখি এখানে, এইখানে দেখি আমাদের এই যে এইখানে কত রকমের ই আছে দেখেন, এই যে। তো আমি এখান থেকে একটা আইডিয়াটা নেব, জাস্ট এখানে ধরে জেনারেটে ক্লিক দেব।
দেওয়ার পর কপি করে নেব। নেওয়ার পর জাস্ট আমি এখান থেকে অ্যারোতে ক্লিক দিয়ে ব্যাক দেবো। দেওয়ার পর জাস্ট আমি যদি চাই যে এইখানে দেখেন হ্যাপি নিউ ইয়ারের কতগুলো টেক্সট টাইপোগ্রাফি আছে, আমি এটাও নিতে পারি। আমি এই তিনটা নিলাম, জাস্ট এই তিনটা নিলাম। নেওয়ার পর আমি কি করব, আমি চাইলে চ্যাট জিপিটি গিয়ে এখান থেকে মেক করতে পারি, প্লাস আমি যদি চাই আইডিওগ্রাম দিয়ে মেক করবো তো আমি আইডিওগ্রামে যাব। কারণ আইডিওগ্রামে কি হয়, আইডিওগ্রামে যখন আপনি একটা ডিজাইনটা মেক করবেন তখন ওই ডিজাইনগুলো ভিন্নভাবে দেয়, একটু ডিফারেন্ট ওয়েতে দেয়, যাতে ওটার কোনো সিমিলারিটি পাওয়া যায় না। তো আমি এর জন্য আইডিওগ্রামই করব। তো আমি এখানে আসলাম, আমার এটা তো নাই, এটা না, আমি জাস্ট আর একটা মেলে যাব। এখানে আসার পর জাস্ট আমি এখান থেকে এটা আইডিওগ্রামে আসবো, চ্যাটজিপিটি না, আইডিওগ্রাম। আমি আমার আইডিওগ্রাম ওপেন করলাম। করার পর জাস্ট এইখানে জাস্ট সিম্পলি আমি আমার মতন দিয়ে দেবো যে আমার কোন সাইজে লাগবে। আমি স্কোয়ারও নিতে পারি, যে কোনো একটা সাইজ। এখানে আমি দেখি ভার্সন, এটাই থাক, এটা এরকমই থাক। জাস্ট আমি এখানে এসে এখন জাস্ট পেস্ট করে দেবো। দেওয়ার পর এইখান থেকে জাস্ট কী করবো, জেনারেটে ক্লিক দেবো। তো আমাদের এই যে ডিজাইনটা জেনারেট হচ্ছে, আমি একটা ডিজাইনকে চারটা ডিজাইন কিন্তু এখানে মেক করে দিচ্ছে, তো আমাদের কিন্তু চারটায় ভিন্ন রকম থাকবে। আচ্ছা, এটা গেল। দেন এটা আমাদের জেনারেট হতে থাক, হওয়ার পর্যন্ত আমি বলি এখানে জাস্ট আমি একটা সিলুয়েটি দিছি, কিন্তু আমি এখানে দিলাম হ্যাপি নিউ ইয়ার এলিমেন্ট কেটে দিয়ে বা সিলুয়েটি কেটে দিয়ে এখানে আইকন লিখে জাস্ট সার্চ দিলাম, সেট লিখে দিয়ে আইকন সেট দিয়ে সার্চ করলাম। এখানে দেখি আমি আমার এখানে কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন আছে, প্লাস ইউনিক রকমের, বা যেগুলো আমাদের অ্যাডোবি স্টকে নেই বা অন্য কোনো বিভিন্ন মার্কেটে আছে, বা ভালো রকম একটা আইডিয়া পাওয়া যায়। তো এখানে দেখি আমি এই যে আমার এটা আমার ইয়ে হয়েছে যে এই জিনিসটা হ্যাপি নিউ ইয়ার আমার মনে হয় জিনিসটাই হবে, কারণ এটা একটা ফেস্টিভ্যালে এই ফায়ার ফ্লাওয়ারের মতন, যেটা হচ্ছে যখন আমরা আতশবাজি ফুটাই তখন কিন্তু এরকম একটা শেপ বা আকৃতি ধারণ করে। তো এইখানে এই যে আমি এখান থেকে এটা আইডিয়া নিয়ে কপি করলাম, দেন জাস্ট এই যে এটা আমার জেনারেট হচ্ছে, একটু ওয়েট, এই যে আমার কিন্তু এখানে ওইরকম আসছে। এখন আরেকটা আমি যদি দেই এখানে জেনারেট, আচ্ছা জেনারেট দিলাম, এটা হতে থাক। তার ভিতরে আমি জাস্ট এই ডিজাইনটা একটু এখন দেখাই। এখানে আমার এই যে ডিজাইনটা, এটা এক একটা কিন্তু একটার সাথে ভিন্ন রকম আছে, বাট এইখানে একটা জিনিস আমি কি করছি কি, এখানে কিন্তু 2024 লেখা আছে, যেটা আমরা যখন এই প্রম্পটটা ইউজ করব, এই যে এইখানে এই জিনিসটা আমি খেয়াল করিনি, যেখানে লেখা আছে এই যে এখানে প্রম্পটটা যে দেওয়া ছিল, যেটা আমরা দিছি বা ইউজ করছি, দেখি এখানে এটাই, এখানে আমাদের জাস্ট এই যে এখানে দেখতে হবে 2024 কোথায় আছে, এরকম করেও করতে পারি। বা আমি যদি চাই এই যে এখানে দেখেন আমি যে ডিজাইনটা চেয়েছি, এখানে দেখেন এক একটা শেপ প্লাস আকৃতি সব কিছু কিন্তু ভিন্ন। তাহলে আমাদের এটা হলো। দেন আমি জাস্ট এইগুলোকে একেবারে মার্ক করে নিয়ে জাস্ট আপলোড করব, ডাউনলোড করব। ডাউনলোড করার পর কি করি জাস্ট দেখাই। দেন জাস্ট এখান থেকে এটা আমি ডাউনলোড করে নিলাম। দেন এটা আমি জাস্ট এটাকে একটু এখান থেকে এখানে এনে এটাকে এক্সপোর্ট করে নিই। এক্সপোর্ট করার পর জাস্ট আমি এখানে সব কেটে দিয়ে আমি আমার যাব ভেক্টর ম্যাজিকে। এইখান থেকে জাস্ট আমি ভেক্টর ম্যাজিকে যাব। ভেক্টর ম্যাজিক ওপেন করার পর এখান থেকে আমি জাস্ট যে কোনো একটা ইমেজ নিয়ে দেখাই। ধরেন এই যে এখানে আমাদের 2024-এরটা আমরা মেক করছি, তো আমরা এখানে কি করবো, এটাকে নেব, এখানে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। তারপর জাস্ট এখানে নেক্সট দিয়ে নেক্সট, জাস্ট এই যে এটা হতে থাক আমাদের। আর যারা হয়তো দেখেন হয়তো জানেন না বা এই যে এইখানে ডিজাইনটা কিন্তু স্মুথ করে দেবে, আমি হয়তো আমার লাইভে একটা ক্লাস আছে দেখতে পারেন, আমার চ্যানেলে আছে, ওখানে দেখতে পারেন যে এই যে ভেক্টর ম্যাজিকের এখানে যে আমি একটু জুম করে রাখি, এই যে ডিজাইনটা কিন্তু আমি যখন এসভিজিতে কনভার্ট করছি তখন কিন্তু এখানে শেপগুলো একটু ডিফারেন্ট আছে। ডিফারেন্ট বলতে কি, এই যে শেপগুলো কিন্তু একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো এটা ঠিক করবেন কী করে, স্মুথ করবেন কি করে, তো ওটার জন্য কিন্তু আমার একটা ভিডিও আছে, এখানে লাইভ একটা ক্লাস আছে আমার ভিডিও, তো ওখানে দেখতে পারবেন যে ওটা আমি কীরকম করে স্মুথ করি, কীরকম করে সেট আপ করি। প্লাস যাদের ভেক্টর ম্যাজিক ফ্রিতে লাগবে তারা আমার পেজে যেয়ে দেখতে পারেন, ওখানে আমি এই দিছি যে ভেক্টর ম্যাজিকটা কীভাবে ইউজ করতে পারেন এই ফ্রিতে, ওই ভিডিও আমার পেজে পেয়ে যাবেন। তো আমার এই যে এটা এসভিজিতে হচ্ছে, এটা হোক। তারপরে আমি এখানে এসে বলতে থাকি যেটা হচ্ছে এইখানে আমি আইকন এটা নিছি, এখানে কিন্তু আরো অন্য এক রকমের আইকন আছে। এই যে এখানে এই রিলেটেড একটা আইকন আছে, এই যে সেটা এখানে আমাদের একটা সিম্বল দিচ্ছে যে ক্যালেন্ডার, বেলুন, আবার এই যে firework, clock, drink, beer bottle, firework, hat, মানে এখানে যত রকমেরই দেখছেন। এই যে এখানে যদি আমি এটাই করি, তো এই যে আমার কাছে এই ডিজাইনটা একটুই লাগছে আরও, আমি এটারও যদি চাই কপি করে নিলাম। নেওয়ার পর জাস্ট আমি কি করব, এখানে এসে এই যে জাস্ট সেম ওয়েতে আমি জাস্ট এখানে এসে পেস্ট করে দেব। আর এই যে আমার এটা যে হচ্ছে এখানে এটা হচ্ছে এখনো, এটা হতে থাকতে তাহলে আমরা দেখি আমাদের ডিজাইনগুলো কীরকম মেক করে দেয়।
এই যে, তো আমাদের ডিজাইনগুলোও কিন্তু মেক করে দিছে, একটার সাথে আর একটার কোনো মিল নেই। যেটা আমি বলছিলাম যে আইডিওগ্রাম একটু ভিন্ন রকম করে ডিজাইনটা মেক করে দেয়। তো এই যে আমাদের এই ডিজাইনটা কিন্তু রেডি। তো আমি জাস্ট এই চারটাকেও ডাউনলোড করে নেব। তো অনেকে বলে আইডিওগ্রাম ফ্রিতে ইউজ করলে সমস্যা হয় না। সমস্যা হয় না বলতে কীরকম, হয়তো ফ্রিতে আপনি নিছেন, নেওয়ার পর আপনার এই জিনিসটা যখন এসভিজিতে কনভার্ট করবেন, কনভার্ট করার পর এটাকে আবার মডিফাই করবেন, মডিফাই করে দিলে, একটু হালকা চেঞ্জ করে দিলে কোনো রকমের প্রবলেম হবে না যে আপনি ফ্রিতে ইউজ করতেছেন হয়তো। তারপরে যদি আপনারা চান প্রোতে ইউজ করবেন তো পেডটা ইউজ করতে পারেন, ওটা নিয়ে আমার অসুবিধা নেই। বাট যদি অনেকে আমাকে বলে যে ভাই আইডিওগ্রাম ফ্রিতে ইউজ করলে কি কোনো সমস্যা হবে, না, এরকম সমস্যা হবে না যদি আমরা সঠিকভাবেই করি। এই যে আমাদের এবড়ো খেবড়ো কিন্তু এখানে স্মুথ হয়ে গেছে, যে ডিজাইনের ভিতর যে এবড়ো খেবড়ো ছিল এগুলো কিন্তু স্মুথ হয়ে গেছে। আচ্ছা, দেন জাস্ট আমি এখানে দিয়ে এটাকে একটু সেভ দিয়ে দিই, সেভ, আমাদের সেভ হয়েছে এটা। আমি জাস্ট এখানে এটাকে ইলাস্ট্রেটরে ওপেন করব, ওপেন করলাম। দেন তারপরে এখানে আমি এটাকে কীরকম করে রেডি করবো, জাস্ট এই যে এখানে ফার্স্ট অল র্যাক করে নেব। নেওয়ার পর এখানে দেখি আমি জাস্ট ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এখান থেকে এটা সরিয়ে দেখি এখানে একটুই আছে। তো আমি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে জাস্ট এখান থেকে পাথ ফাইন্ডারে গিয়ে ডিভাইড করে দিয়ে ম্যাজিক ওয়ান টুল দিয়ে ক্লিক করে এগুলো ই করে দিলাম। হোয়াইট একটা যে এরিয়া ছিল এটাকে আমি ক্রস করে দিলাম। দেওয়ার পর জাস্ট আমরা এখানে কি করব, কিছু জিনিসই করব, যেরকম হচ্ছে এই যে চেঞ্জ করব। এখানে ধরেন এই যে শেপগুলো আছে প্লাস এই যে, তো আমি এখানে কি করব, এটা হয়তো কেটে দেবো। আমি জাস্ট এইগুলোকে কেটে দিয়ে আমি <clears throat> লেখাগুলো যেহেতু <clears throat> shape একটু অন্যরকম, তো আমি এখানে জাস্ট লিখে দেবো কি, এখানে যেটা লেখা ছিল নিউ ইয়ার, নিউ, এই সবগুলো বড় হাতের নিউ ইয়ার দিয়ে আমি কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করলাম। এখান থেকে আমি জাস্ট একটা বোল্ড টাইপ ফন্ট নেব, নেওয়ার পর জাস্ট এখানে এটাকে আমি এই যে এরকম করে নিলাম। নেওয়ার পর জাস্ট এইটাকে কন্ট্রোলের শিফট অল্টার চাপ দিলাম কিবোর্ডের, দেওয়ার পর এটাকে আমি একটু বড় করে নিলাম। নেওয়ার পর এই যে এখানে আরেকটু এটাকে বড় করে নেব আমি, আপনার যেরকম লাগবে। বড় করার পর এই যে এক্সপান্ড, এই যে এক্সপান্ড করে নিলাম। নেওয়ার পর জাস্ট আমি সেম এখানে আসবো, এখানে জাস্ট এই যে এটা আমি যদি পুরোটুকু ডিলিট করে দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে টেক্সট টুলে আসলাম, এখানে একটা টেক্সট নেব 2026, এটা সিলেক্ট করলাম। আমাদের বোল্ডই আছে, বাস এখানে জাস্ট এটাকে এই যে শিফট অল্টার চাপ দিয়ে কিবোর্ডের এটাকে একটু বড় করে নেব।
এই যে হয়ে গেল আমাদের কাজ কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কন্ট্রোল জেড দিয়ে একটু হয়েছে, এই যে দেন এখানে যাবো কি অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, দেন ওকে, আমাদের এই যে এটা হয়ে গেল। দেন সেম ওয়েতে এই যে happy new year, new year, এখানে যে লেখাগুলো আছে এইগুলো টেক্সট অবশ্যই চেঞ্জ করে দেবেন। এগুলো যা আছে এগুলো ডিলিট করে যে আপনার এই যে টেক্সট টুল আছে এই টেক্সট টুল থেকে টেক্সট নিয়ে ওইগুলো ওখানে বসিয়ে দেবেন। তারপর ডিজাইন আপনার রেডি, ওইগুলোকে আপনার জাস্ট কী করবেন, গ্রুপ করে নেবেন, নেওয়ার পর জাস্ট অ্যালাইন করে নেবেন, নেওয়ার পর জাস্ট ফাইলটা রেডি করার পর একটা আর্টবোর্ড সাইজ নিয়ে এটাকে ই করে সেভ দিয়ে ফাইলগুলো রেডি করে আপলোড করে দিতে পারেন। এই হচ্ছে প্রসেস। এই প্রসেসে যদি কাজ করেন, প্লাস এই যে পিন্টারেস্টে আমি যেগুলো দেখালাম যে এইখানে এসে এরকম রিলেটেড ডিজাইনগুলো আমি দেখি একটু এই যে এখানে দেখালাম যে এইরকম করে যদি মেক করেন খুব ইজিলি একটা দেখা যাবে যে ভালো একটা ই করবেন, কারণ যেগুলো সিজনালি ওইগুলোর সময় আমাদের অবশ্যই একটা ভালো সেল জেনারেট হয় ওই সিজনের সময়। তো ওই সিজন এখন আসতে অনেক দেরি আছে, তো ওই সিজন নিয়ে আগে কাজ করেন। হয়তো ক্রিসমাস আসতে এখন এক মাস বাকি আছে, বাট ক্রিসমাস আসতে আর 20-25 দিন বাকি, আর হ্যাপি নিউ ইয়ার আসতে ওই 20-25 দিনের মতনই। তো এর ভিতরে এই ডিজাইনগুলো দিয়ে যদি রেখে দেন তাহলে অবশ্যই একটা ভালো সেল আসবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আর বেশি লং করব না।